দু সপ্তাহেরও বেশি সময় ধরে টানা শ্রমিক অসন্তোষের জেরে আশুলিয়ায় বেশ কিছু পোশাক কারখানা বন্ধ করে দেওয়া হয়। যেসব কারখানা খোলা রয়েছে সেখানেও আতঙ্ক আর ভয় কাটছে না, যা সংকট তৈরি করেছে তৈরি পোশাক শিল্পে। এর সমাধানের পথ খুঁজতে রাজধানীর উত্তরায় বিজিএমইএ ভবনে শনিবার এই মতবিনিময় সভার আয়োজন করে সংগঠনটি। তৈরি পোশাক শিল্পে চলমান অস্থিরতার জন্য তিনটি কারণকে চিহ্নিত করেছে সেনাবাহিনী। বহিরাগতদের আক্রমণ, কিছু দাবি নিয়ে শ্রমিকদের ক্ষোভ এবং ঝুট ব্যবসার আধিপত্য। তবে বহিরাগতদের হামলা বন্ধ হয়েছে। পরিস্থিতি শান্ত রাখতে কাজ করছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
এই সমস্যার সম্পূর্ণভাবে সমাধান করতে হলে রাজনৈতিক নেতৃবৃন্দকে আগে এগিয়ে আসতে হবে।
আমাদের প্রিয় মাতৃভূমি, এটাকে বাঁচানোর জন্য আমাদের সকলের কিন্তু চেষ্টা করতে হবে।
অনুষ্ঠানে ব্যবসায়ী নেতারা বলেন, টানা অস্থিরতার কারণে তৈরি পোশাক শিল্পে চরম সংকটের মুখে পড়েছে।
আমাদের অর্ডার যেটা শিফট যেটা ইন্ডিয়াতে বা পাশে যেটা হচ্ছে, এটা কিন্তু বাস্তব, এই চিত্রটা কিন্তু বাস্তব। এই জিনিসটা কিন্তু আমরা সবাই শঙ্কিত, আমরা we have to try and bring it back. যদি যাইও থাকে সেটা তখনই সম্ভব যখন আমরা এখানে নিরবচ্ছিন্ন প্রোডাকশনটা করে যেতে পারবো, তখন এটা কিন্তু সম্ভব হবে।
যদি আমাদের প্রোটেকশন দেন, আমাদেরকে নিশ্চয়তা দেন, তাহলে আমরা ফ্যাক্টরি চালাবো, নাহলে আমাদের পক্ষে সম্ভব না।
সভায় শ্রমিক নেতারা জানালেন, তৈরি পোশাক খাতে এক হাজার তিনশো পঞ্চাশটি কারখানায় ট্রেড ইউনিয়ন থাকলেও বেশিরভাগই সচল নয়। নানা ক্ষেত্রে বৈষম্যের কথাও তুলে ধরেন তারা। তবে আগামীকাল থেকে কাজে যোগ দেওয়ার আহ্বানও জানান।
রুটি রুজি যেখান থেকে আসে সেটা আমাদেরকে অব্যাহত রাখতে হবে। দয়া করে আপনারা সবাই এই সমস্ত এই ভাঙচুর সেগুলো থেকে আপনারা বিরত থাকুন এবং যথারীতি কারখানাগুলো আপনারা চালু রাখুন।
এখন নতুন সরকার এসেছে, আমরা তাদের মাধ্যমে আমাদের সমস্যার সমাধান করে নিতে পারবো। তাই আগামীকাল থেকে আপনাদের শিল্পের চাকা সচল রেখে যদি কোনো সমস্যা থাকে আমরা আপনারা আমাদের ফেডারেশনকে অবহিত করবেন।
আগামীকাল রবিবার থেকে সব পোশাক কারখানা খোলা রাখার ঘোষণা দিয়ে বিজিএমইএ সভাপতি জানান, কোনো কারখানায় ভাঙচুর বা সহিংসতা হলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়া হবে।
যদি কোনো কারণে কোনো ফ্যাক্টরি বন্ধ রাখে, আমাদের আমাদের সেই ফ্যাক্টরিগুলিকে আমরা তেরো আগে বন্ধ দিয়ে ছাড়া আমাদের আর কোনো রাস্তা আমাদের আর থাকবে না।
বিকেএমইর পক্ষ থেকেও এই প্রস্তাবকে সমর্থন দিলাম। যদি কোনো ফ্যাক্টরিতে ফার্দার কোনো গন্ডগোল হয় বা কাজ বন্ধ রাখে, তাহলে নাকি সেই ফ্যাক্টরি নো ওয়ার্ক নো পেতে বন্ধ হয়ে যাবে।
এ সময় সংকট দ্রুত নিরসনে মালিক শ্রমিক উভয় পক্ষকে আশ্বাস দেন সভায় অংশ নেয়া অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। বলেন, শ্রমিকদের ন্যায্য দাবি পূরণে গঠিত সেলের মাধ্যমে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। তৃতীয় পক্ষ যাতে তৈরি পোশাক খাতে সুযোগ নিতে না পারে সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তারা।
যদি পাশাপাশি দুইটা দোকান থাকে তাহলে দুই পক্ষের দোকান মালিকের কিন্তু একটা ইন্টেনশন থাকে, যদি আমি পাশের দোকানটা বন্ধ করে দিতে পারি কোনোভাবে তাহলে আমার দোকানে গ্রাহকরা আসবে।
তো আমরা এটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি। আমরা আমার নিজের চোখে পড়েছে যে আমি ভারতীয় কয়েকটা গণমাধ্যমে এবং কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরকে এই ধরনের কন্টেন্ট তৈরি করতে দেখেছি যে এটাই আসলে আমাদের ইনভেস্টমেন্টের শ্রেষ্ঠ সময়, কারণ Bangladesh এ একটা পরিবর্তন এসেছে, একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে আমরা আমাদের দিকে যদি বায়ারদেরকে নিয়ে আসতে পারি তাহলে এটা আমাদের জন্য একটা ভালো সুযোগ। এখন আমাদেরকে ডিসিশন নিতে হবে যে আমরা এই সুযোগটা তাদেরকে দেবো কিনা। যদি আমাদের ইন্ডাস্ট্রি না থাকে তাহলে শ্রমিকেরও প্রয়োজন নেই, মালিকেরও প্রয়োজন নেই, আমারও প্রয়োজন নেই, আমাদের কারোই কিন্তু অবস্থান থাকবে না। আমরা ইতিমধ্যে আপনাদের অংশগ্রহণ সহকারে একটা কমিটি করেছি এবং আরও যেই বিভিন্ন নন ফাংশনাল কমিটিগুলো আছে যেগুলোতে শ্রমিক লীগের লোকজন বসেছিল, সেই জায়গাগুলোতে আমরা আপনাদের প্রকৃত যে স্টেক হোল্ডার্স আছে তাদের অংশগ্রহণ নিশ্চিত করে সেগুলোকে পুনর্গঠনও করব।
ধ্বংসাত্মক কাজ বন্ধ করুন, এর যদি বন্ধ না করেন আপনাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা কোনো অবস্থাতেই গ্রহণ করা হবে।
আগামীকাল ফ্যাক্টরি চলার জন্য কথা হয়েছে, ট্রাইপার্টাইট বডি হয়েছে, যেখানে শ্রমিক মালিক সবাই কথা বলতে পারবেন। কালকে শ্রমিকদের অনুরোধ জানানো হয়েছে যেন তারা দেখেন নেতৃবৃন্দ আছেন, যেন কালকে ফ্যাক্টরিগুলো চলে। যেই যেই ফ্যাক্টরিতে কালকে সমস্যা হবে সেই সব ফ্যাক্টরির ব্যাপারে আমরা ব্যবস্থা নিব, আমরা বিশেষ ব্যবস্থা নিব। ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করার জন্য কোনো মহল চেষ্টা করে সেটাও আমরা মনে রাখব।
শ্রমিকদের রেশনিংয়ের আওতায় আনা এবং দু হাজার তেইশ সালের আন্দোলনের সময় শ্রমিকদের বিরুদ্ধে হওয়া মামলা প্রত্যাহারের আশ্বাস দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।